আব্বা,
কি রে জেসি, কিছু বলবি?
আমি আর স্কুলে পড়বো না।
করবি না কেন? আমি এই স্কুলের সভাপতি। মাস্টাররা কিছু কইছে?
না আব্বা, আমগো বাড়ির কাজের লোকের পোলা আমগো স্কুলে আমার লগে একই ক্লাসে পড়ে, ও রোল এইবারও এক হইছে।
মতিমা, মতিমা,
তুমি যেমন কইরাই হোক ওরে আমগো স্কুল থেকে বাইর কইরাই স্যার।
বাজারে আমাকে একটা আড়ত আছে, জানো তো?
জানবো না কেন, গ্রামের সবাই যেমন জানে আমিও অমনি জানি।
এই আড়তে তোমার পোলারে চাকরি দিতেছি, কাল থেকে আইতে কইবা।
না না মহাজন, আমার পোলাটা সামনে ম্যাট্রিক পরীক্ষা দিব, লেখাপড়ায় অনেক ভালো, আমি ওরে যেমনি হোক লেখাপড়া শিখাবো।
পোলার পড়ালেখা করে কি হইবা? হ্যাঁ? কি হইবা?
আমার রেজাল্ট দিছে।
রেজাল্ট কি হয়েছে?
বি গ্রেড পাইছি।
পাঁচটা মাস্টার রেখে দিলাম আর বি গ্রেড পাইছিস? হ্যাঁ, মতি কি পাইছে?
মতি কি পাইছে আমি জানি না।
দাঁড়ান, মতির মারে ডাকতাছি। মতির মা, মতির মা।
ভাবি সাহেব, কিছু লাগবো?
তোমার পোলার রেজাল্ট কি হয়েছে?
আমি তো কইতে পারি না, মতি রেজাল্ট আনতে গেছে।
আম্মা, আম্মা, আমি গোল্ডেন এ প্লাস পাইছি।
আল্লাহর দরবারে লাখ লাখ শুকরিয়া।
আম্মা, আজকে বাইকে চলো, আজকে আর তোমার কাম কাজ করতে হবে না।
কামির বেডির পোলায় গোল্ডেন প্লাস পাইছে আর তুই বি গ্রেড।
আমি স্কুলের সভাপতি, আমি এখন কেমন করে মুখ দেখামু?
দেখবি কলেজও এক নাম্বার হইব।
ওরে এবার আমি এক নাম্বার হইতেই দিব না, ওরে ফেল করাই ছাড়মু।
ফেল করাবি? কেমনে ফেল করাবি? ও যে ভালো ছাত্র।
যত ভালোই ছাত্র হোক, তুই শুধু আমার কথা মতো চলবি। তুই ওরে কবি, আমি ওরে লাভ।
মতি, কই যাইতাছো?
কই আর যাবো, কলেজে যাইতেছি।
জেসি তোমার একটা কথা কইব।
শোনো, তোমার বান্ধবী কি করবো সেটা আমরা ভালো করে জানি। আমার বন্ধুরে পরীক্ষা হেল্প করতে কইবো। আমার বন্ধু আমার ছাড়া আর কাউরে হেল্প করবো না।
না না, এই কথা না, অন্য একটা কথা।
এখন সময় নেই, পরে কইেন। চল সাগর।
আমি যে কইছিলাম তোমার লগে আমার কথা আছে, তুমি আমার কথা শুনবা না?
জি বলেন, কি বলবেন?
তুমি আর আমি একই কলেজে একই ক্লাসে পড়ি, তাহলে তুমি আমার আপনি করে কও কেন?
আচ্ছা ঠিক আছে, বলো কি বলবা।
I love you.
বন্ধু, আমি কি ভুল শুনছি?
না, তুই ঠিকই শুনছস। No thanks.
No thanks মানে? আমি কি তোমার যোগ্য না?
আরে আমি তোমার যোগ্য না, আমার মা তোমাদের বাসায় কাজ করে, তোমার সাথে আমার যায় না। আর আমি জীবনেও প্রেম করবো না, আমি আমার আম্মার স্বপ্ন পূরণ করবো, ডাক্তার হব।
শোনো, ভালো ছাত্ররা প্রেম করে না, জানো না? চল।
সে বাড়িতে কাজ কইরা পোলারে ডাক্তার বানাইবা, জানো ডাক্তার হইতে কি লাগে?
সব আল্লাহ ভাও করে দিব।
ডাক্তার হয় তো তোমার পোলায় তোমার ভাত দিব না, এটা মাথায় রেখো।
দিয়া খালারে পাঠিয়ে দিতেছি।
আচ্ছা ঠিক আছে, পাঠাই দিও।
আচ্ছা, আমরা তাহলে যাই।
জেসি, তোমারে ধন্যবাদ দেওয়ার ভাষা আমার নাই।
ধন্যবাদ দেওয়ার কি আছে, তোমার জায়গায় অন্য কেউ হইলেও আমি একই কাজটাই করতাম।
জেসি তোমার অনেক ভালোবাসে, কিন্তু তুমি পাত্তাই দিলা না।
আসলে আমার অনেক পড়তে হইব, মানুষের মতো মানুষ হইতে হইব।
থাক, তোমার ভালোবাসতে হইব না, তুমি কলেজের এক নাম্বার ছাত্র, তোমার সাথে কি আর আমার যায়?
ভালো ছাত্র ফেল করবো কেন?
এই কামের বেটির পোলায় অনেক উঠছে, এবার ওর ডানা ভাইঙ্গা নিচে পড়বো।
হয়েছে, আয়।
বাপ, তুই নাকি অ্যাক্সিডেন্ট করছস?
আম্মা, একটা গাড়ির লগে একটু ধাক্কা লেগে গেছে। তুমি কেমন আছো?
ভালো আছি, তুমি কেমন আছো?
তুমি আমারে যেভাবে হেল্প করছো, আমি একদিনে সুস্থ হয়ে গেছি।
তার এমন কি?
অনেক কিছু। জেসি, তুমি কি আমারে পছন্দ করো?
পছন্দ করলেই কি, কেউ তো আর আমার পছন্দ করে না।
জেসি, তোমারে আমি একটা কথা কইতে চাই।
কি কথা বলবা বলো, আমি শুনতে চাই।
I love you too. আমিও তোমারে অনেক ভালোবাসা ফেলাইছি।
সত্যি কইতাছো? আমি তো বিশ্বাস করতে পারতাছি না।
বিশ্বাস না করলে না করবা, আমি আমার মনের
সাকসেস হইনি, আমি সাকসেস সেই দিনই হমু যেই দিন মতি ফেল করব। মা, সামনে পরীক্ষা, মতি ভালো ছাত্র, উনি ভালো নোট বানায়, তাই ওনার কাছ থেকে নোট আনতে যাবো।
হ ভাবি সাহেব, আমার মতি কলেজের সেরা ছাত্র জেসি আইছে।
জেসি আইছে? এত রাইতে আমাদের বাড়িতে আসার কি দরকার ছিল?
কলেজের সেরা ছাত্রী।
আপনার মায়ের কথা শুনছেন?
মতির চাইতে যদি ভালো রেজাল্ট না করস তাহলে কিন্তু তোর আমি বিয়ে দিয়ে দেবো।
মতি সবকিছু এখন আমার হাতে। মতি ফেল করব, আমি পাশ করবো, মতি কানবো আর আমি হাসমু। বসো।
কাল কি তোমার আব্বা অনেক রাগ করছে?
আরে না, ওইসব কথা বাদ দাও।
সামনে তো আমাকে ইন্টারমিডিয়েট পরীক্ষা, ও মনোযোগ দিয়ে পড়াশোনা করতেছে কিনা সেই দিকে একটু ভালো করে নজর রাখে।
ঠিক আছে বাজান, তুমিও বাড়িতে গিয়ে লেখাপড়া করো।
আচ্ছা চাচা।
কার লগে কথা কস?
আমার জেসির লগে কথা কইতাছিলাম।
জেসির লগে এই রাইতের বেলা তোর কি এর কথা?
যে আগের দিন নোট নিয়ে গেছিল না, ওইগুলা ফেরত চাইতেছিলাম।
মতি, তোরে করে পড়াইতেছি, তুই যদি ভালো রেজাল্ট না করস তাহলে তো আমার এই কষ্ট বৃথা যাইব।
আমি কি কোনোদিন পরীক্ষায় খারাপ রেজাল্ট করছি, ফেল করছি?
ফেল করস না, তাই করতে করতে
নোটগুলো তো ঘরে কোথাও পাইতাছি না।
পাইতাছো না মানে? কিছুদিন পরই তো পরীক্ষা, এখন আমি কি করবো?
নোটগুলা মনে হয় আম্মু ঘরের পুরান কাগজের লগে ফালাই দিছে।
হাই হাই, এটা তুমি কি শোনাইলা? আমি জেসির থেকে নোট নিতে আইছিলাম।
নোট নিতে আইসস নাকি অন্য কোনো মতলব আছে?
না না চাচা, বিশ্বাস করেন আমি নোটই নিতে আইছিলাম, আমার অন্য কোনো মতলব নাই।
না, তুই চুরি করতে আইসস। এই, তোরা খারাপ আইসস কেন? তোর হাতটা ভেঙে দে।
মতি বন্ধু, কি হয়েছে তোর? তোর কি মাঝনের পোলাপান মারছে?
এখন তো কথা কইতে পারতেছি না, এখন বাড়িতে নিয়ে চল। জেসির কাছ থেকে নোট আনতে গেছিলাম, ওর বাপে দেখা ওর পোলাপান দিয়ে মারাইছে আমার।
তুই কস নাই নোট আনতে গেছস?
বলছি তো, আমার বিশ্বাস করে নাই।
কি হয়েছে মতির মাথা চিলাচিলি করতেছো কেন?
আপনি আমার পোলারে মারছেন কেন?
আমি মারি নাই, তোমার পোলা মতি কু মতলবে আমার বাড়ির আশেপাশে ঘুরতেছিল, তাই পোলা পানি ধরে মারি দিচ্ছে।
জেসির কাছে আমার মতি নোট আছিল, সেইগুলো নিতে আইছিল।
কিরে জেসি, মতি কি তোর কাছ থেকে নোটিশ চাইছিল?
না মা, মতির মা সব মিছা কথা কইতাছে। আমি তো মতির নোট আরো 2 দিন আগে দিয়ে দিছি।
হাই মাইয়া, মিছা কথা কইবা না।
এই কাজের বেটি, এত বড় সাহস আমার মেরে চোখ রাঙায়।
আপনার মাইয়া নাকি আমার পোলারে পছন্দ করে।
আব্বা, সব মিছা কথা। এই মতির মা খালা সব মিছা কথা কইতাছে। ওনার পোলার লগে কি আমারে যায়?
এই এই, তুই আমার বাড়িতে বাইরে বাইরে যা।
মহাজন সাহেব, ব্যবহার খারাপ করবেন না কইলাম।
মতির মা, আমার খাই আমার পয়রা আমগুলোকে খারাপ ব্যবহার করতেছো।
পোলার যদি কিছু হয় না, আপনাকে নামে না মামলা করুম কয়ে দিলাম।
আমি ওই পাইছি। আর মতির খবর কি রে?
এই তো আইতাছি, জিজ্ঞেস কর।
কি রে, তোর রেজাল্ট কি?
আমি কোন রকম টাইনা টুইনা পাস করছি।
আর মতি?
মতি ফেল করছে।
কি, মতি ফেল করছে?
কলেজের সেরা ছাত্র ফেল করছে।
আমার বন্ধু গোল্ডেন এ প্লাস পাইছে, কলেজের মধ্যে সেরা ছাত্র হইছে, এক নাম্বার হইছে।
তোমারে আমার আগেই সন্দেহ হয়েছিল, এই জন্য আগে থেকে নোটের কপি কইরা রাখছিলাম। বেইমানি কইরা কিছু হয়তো বা অর্জন করা যায়, কিন্তু সফলতা পাওয়া যায় না।